This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোনার দোকানে ডাকাতির আগে রেইকি করেছিল দুষ্কৃতীরা। অপারেশন করার আগেই পুলিশের জালে চার দুষ্কৃতী। উদ্ধার নকল বন্দুক, গ্যাস কাটার। চন্দননগর পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে চন্দননগর পৌর নিগমের 9 নম্বর ওয়ার্ডের ভাগার ধারে জড়ো হয় কয়েকজন দুষ্কৃতী। সেখান থেকে চারজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে আমতা দীপঙ্কর বোসের বিরুদ্ধে চুরির ডাকাতির একাধিক অভিযোগ রয়েছে। সে ভাগার ধারে বাড়ি ভাড়া নিয়েছিল মাস তিনেক আগে। সেই বাড়িতে আরো দুজন ছিল, দীপঙ্কর বিশ্বাস এবং নাসির গাজী। তাদের বাড়ি উত্তর 24 পরগনার হাসনাবাদে। দুদিন আগে আসে তারা। তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায় তাপস বিশ্বাসের নাম। তার বাড়ি সিঙ্গুর নপাড়া। তাপস এদের এক জায়গায় নিয়ে আসে। উদ্দেশ্য ছিল সোনার দোকানে ডাকাতি করা। চন্দননগরের একাধিক সোনার দোকান এবং মূল্যবান সামগ্রীর দোকানে রেকি করে দুষ্কৃতীরা। তল্লাশি চালিয়ে ধৃতদের থেকে তালা ভাঙার যন্ত্র, নকল এয়ারগান, গ্যাস কাটার উদ্ধার করে পুলিশ। আজ চন্দননগর আদালতে পেশ করা হবে পুলিশ হেফাজত চেয়ে। এই দলে আরও কেউ যুক্ত আছে কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কি করতে এসেছিলে গো? কি করতে এসেছিলে? হ্যাঁ, কি করতে এসেছিলে?